নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম। আজকের গল্প অলৌকিক, লিখেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প অলৌকিক। বিএ পাশ করেছি আজ বছর দুয়েক। তারপর থেকে অফিসে অফিসে ঘুরে তিন জোড়া চটি ছিঁড়ল, কিন্তু চাকরি জুটল না। বড় মেজ ছোট সব অফিস ঘোরা শেষ। সব জায়গায় এক কথা, দুঃখিত, এখানে কোনো কাজ নেই। বেশ কয়েকটা অফিসে সদর দরজায় বড় নোটিশ লটকানো, নো ভ্যাকান্সি। নিতান্ত বাপের পেনশনটুকু ছিল বলে অনাহারে দিন কাটাতে হয়নি। কোনো রকমে দুবেলা একটা তরকারি ভাত জুটে যেত। টিউশনির অনেক চেষ্টা করেছি, পাইনি। আজকাল স্কুলের শিক্ষক ছাড়া কেউ টিউটর রাখতে চায় না। শুধু পড়াশুনো নয়, আরও কিছু চাই তাদের। এইরকম যখন অবস্থা, তখন অদ্ভুত এক কাণ্ড ঘটল। এমন অদ্ভুত যে এত বছর পরেও ঘটনাটা মনে করলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাঝে মাঝে ভাবি, সত্যি কি এটা ঘটেছিল? পার্কে একটু বিশ্রাম করে আবার চাকরির সন্ধানে বের হলাম। বড় রাস্তা ছেড়ে স্যাঁতস্যাঁতে গলিতে অন্ধকার সিঁড়ি বেয়ে ছোট ছোট অফিসে ঘোরা শুরু করলাম। একটা খুব পুরনো বাড়ি, ফাটা নল বেয়ে জল গড়িয়ে পড়ছে। শ্যাওলায় ইটগুলো সবুজ হয়ে গেছে। সিঁড়ির অনেকগুলো ধাপ ভাঙা। সামনে মাঝারি একটা সাইনবোর্ড, জেনারেল ট্রেডিং কোম্পানি। জানি কিছু হবার নয়, তবু বরাত ঠুকে সাবধানে সিঁড়ি বেয়ে উঠে পড়লাম। প্রথমে চোখে কিছু দেখতে পেলাম না, এত অন্ধকার। তারপর চোখ দুটো অন্ধকারে অভ্যস্ত হতেই দেখতে পেলাম দু চারজন লোক ঘোরাঘুরি করছে। সকলের মাথায় টুপি, খুব কম পাওয়ারের আলো এদিক ওদিক জ্বলছে। আমাকে দেখে একটা লোক এগিয়ে এলো। কাছে আসতে বুঝতে পারলাম লোকটা গুজরাটি, অন্য সব লোকগুলোও গুজরাটি। এটা বোধহয় গুজরাটিদের অফিস। লোকটা জিজ্ঞাসা করল, কে চাই? করুণ কণ্ঠে বললাম, একটা চাকরি। আমাকে অবাক করে দিয়ে লোকটা বলল, আসুন আমার সঙ্গে। লোকটার পিছন পিছন একটা পার্টিশন ঘেরা কামরায় ঢুকলাম। ছোট্ট একটা টেবিল, তার পাশে শীর্ণকায় একটা লোক, তার মাথাতেও টুপি, ঝুঁকে পড়ে একটা চিঠি পড়ছিল। মুখ তুলে বলল, কে?
আমার সঙ্গে লোকটি বলল, ভদ্রলোক চাকরির জন্য এসেছেন। লোকটি হাত বাড়ালো, দরখাস্ত। দরখাস্ত দিলাম। পড়ে নিয়ে বলল, আপনি গ্রাজুয়েট, ঠিক আছে, আমরা আপাতত 150 টাকা দেব, যদি টিকে থাকতে পারেন তো দেখা যাবে। নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না, মনে হলো ভুল শুনছি। তখন আমার এমন অবস্থা, 50 টাকা চাকরি পেলে নিজেকে ভাগ্যবান মনে করতাম। কি রাজি? সঙ্গে সঙ্গে আমি মাথা নাড়লাম। লোকটি বেল বাজাতে একটা বেয়ারা এসে ঢুকল। বেয়ারাকে দেখে মনে হলো গুজরাটি নয়, উড়িয়া। মেটা ভাইকে ডেকে দাও। মেটা কামরায় ঢুকতে বলল, একে একটা নিয়োগপত্র দিয়ে দাও, 150 টাকা মাইনে, প্যারেকের জায়গায় চাকরি করবে। মেটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ দেখল, তারপর বলল, আসুন। বাইরে এলাম। আপনি এই চেয়ারটায় ততক্ষণ বসুন, আমি আপনার নিয়োগপত্র দেওয়ার ব্যবস্থা করছি। একেবারে কোণের দিকে একটা টেবিল, পিছনে চেয়ার, টেবিলের উপর দোয়াত, পেন্সিল, কলম, কাচের টেবিল চাপা। ওই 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 চেয়ারে বসে পড়ুন। আমি চেয়ারে বসতে গিয়েই লাফিয়ে উঠলাম, কে যেন চেয়ারে বসে আছে। আমি তার কোলের উপর বসে পড়েছি। উঠে দাঁড়িয়েই আশ্চর্য হলাম, চেয়ার তো খালি, কেউ তো নেই। তবে বুঝতে পারলাম আমারই ভুল, চাকরি পাবার আনন্দে মাথার গোলমাল হলো নাকি। আবার চেয়ারে বসলাম, একই ব্যাপার। কিন্তু এবার আর আমি উঠলাম না, চেপে বসে রইলাম। স্পষ্ট দেখলাম আশপাশে দাঁড়ানো গুজরাটি বাবুদের চোখ বিস্ফারিত হয়ে গেল। আস্তে আস্তে তারা যে যার জায়গায় ফিরে গেল। যথাসময়ে নিয়োগপত্র হাতে এলো। বাড়িতে ফিরে প্রথমেই বাবার কাছে গেলাম। বারান্দায় পাশাপাশি দুটো চেয়ারে বাবা আর মা রোজই আমার অপেক্ষায় এভাবে বসে থাকেন। চাকরি পাবার খবরটা দিতেই দুজনে কিন্তু বলে উঠলেন, তোর মাথায় ওটা কি? মাথায় আবার কি হলো? বারান্দার একদিকের দেওয়ালে একটা আয়না টাঙানো ছিল। তার সামনে গিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে গেলাম। আমার মাথায় পুরনো একটা গুজরাটি টুপি। আশ্চর্যকাণ্ড, এই টুপি আমার মাথায় এলো কি করে? সহকর্মীদের কেউ রসিকতা করে মাথায় পুড়িয়ে দিয়েছে, কিন্তু আমার মাথায় পুড়িয়ে দিল আর আমি টের পেলাম না। টুপিটা খুলে ঘরের কোণে ফেলে দিলাম। দিন 5-6 অফিসে যাবার পর অনেক কিছু জানতে পারলাম। জানতে পারলাম আমি যে চেয়ারে বসি সে চেয়ারে আগে প্যারেক বসত। কাজ করতে করতে প্যারেক ওই চেয়ারে বসেই মারা যায়।
অফিসের সকলের ধারণা প্যারেক এখনো ওখানে বসে। প্রথম দিন চেয়ারে বসতে গিয়ে মনে হয়েছিল আর কেউ যেন বসে রয়েছে, কিন্তু ওই একদিনই, তারপর আর কিছু টের পাইনি। পরে আমার একথাও মনে হয়েছিল যে অফিসে আমি একমাত্র বাঙালি বলে অন্য সবাই আমাকে ভয় দেখিয়ে তাড়াতে চায়। কিন্তু আমার ভুল ভাঙল। মাথা নিচু করে কাজ করছিলাম, হঠাৎ টুং করে শব্দ হলো। মুখ তুলে দেখি টেবিলের উপর যে জল ভর্তি কাচের গ্লাস ছিল সেটা শূন্যে উঠে কাত হলো। অর্ধেকের বেশি জল শেষ হয়ে গেল। ঠিক মনে হলো পাশে দাঁড়িয়ে কে যেন জল খেল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দেয়নি, বরং সবাই আমাকে ডানপিটে বেপরোয়া বলেই জানে। কিন্তু চোখের সামনেই ব্যাপারটা দেখে আমার মেরুদণ্ড বেয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বুকের স্পন্দন দ্রুততর হল। শুধু কি তাই, লেজারে দাগ দেব বলে লাল পেন্সিলটা যেমনি তুলতে গেছি অমনি চমকে উঠে হাত সরিয়ে নিতে হয়েছে। কে যেন আগেই পেন্সিলটা আঁকড়ে ধরেছিল। আমার পাশে মানু ভাই বসত, বয়সে প্রায় আমারই সমান। ছুটির পর তাকে সবকিছু বললাম। সে মন দিয়ে সব শুনে বলল, প্যারেক এখনো অফিসের মায়া কাটাতে পারেনি। কি করেই বা পারবে, লোকটার অফিস অন্ত প্রাণ ছিল। রোজ 8টা 9টা পর্যন্ত অফিসে বসে থাকত। কি বলবো, সব শুনে গেলাম। এতদিন আমার ধারণা ছিল মানুষ মৃত্যুর পরেই ছাই হয়ে যায়, তার আর অস্তিত্বই থাকে না। কিন্তু চোখের সামনে অলৌকিক কাণ্ড দেখে আমার ধারণা বদলে যাচ্ছে। নিজের মনকে বোঝালাম, আত্মা থাক বা না থাক আমার জানবার কোনো দরকার নেই। আত্মা থাকলেও সে তো আমার কোনো অনিষ্ট করছে না, কাজেই আমার চাকরি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে এত কষ্টে সংগ্রহ করা চাকরি। এরপর ব্যাপারটা চরমে উঠল। ম্যানেজার ডেকে বলল, আজ অফিসের পর থেকে আপনি লেজারটা সব লিখে ফেলবেন, কাল সকালে অডিটর আসবে, বেয়ারাও থাকবে আপনার সঙ্গে। পুরো লেজারটা লেখার মানে প্রায় ঘন্টা তিনেকের ব্যাপার। অফিস ছুটির পর নেমে গিয়ে সামনের দোকানে কিছু খেয়ে যখন ফিরে এলাম তখন অফিস খালি, শুধু একটা টুলে বেয়ারা বসে আছে। আমাকে দেখে বেয়ারা বলল, বাবু আপনি তাহলে কাজ শুরু করুন, আমি বাড়ি থেকে খেয়ে আসি, আমার বাড়ি খুব কাছেই, আপনি 8টা অবধি তো আছেন, তারই মধ্যে আমি ফিরে আসব। বেয়ারা চলে গেল। আমি লেজার খুলে বসলাম। কতক্ষণ কাজ করেছিলাম খেয়াল নেই। হঠাৎ খটখট শব্দ হতে মুখ তুলে দেখেই আর চোখ নামাতে পারলাম না।
ঠিক অফিসের সামনে একটা কঙ্কাল মূর্তি হেঁটে বেড়াচ্ছে, মাথায় কালো টুপি, দুটো হাত পিছন দিকে, এদিক থেকে ওদিকে, আবার ওদিক থেকে এদিকে। ঠিক যেমনভাবে পরীক্ষার সময় গার্ডরা পাইচারি করেন, ঠিক তেমনি। পকেট থেকে রুমাল বার করে চোখ দুটো মুছে নিয়ে ভালো করে দেখলাম, সেই এক দৃশ্য, কঙ্কাল মূর্তি পাইচারি করছে একইভাবে। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল, হাত অসাড়, লেজারের পাতায় একটা আঁচড়ও পড়ল না। ভাবলাম চাকরি মাথায় থাক, কোনো রকমে বের হতে পারলে আর কোনো দিন এমুখ হব না। কিন্তু যাবার উপায় তো নেই। ঠিক বের হওয়ার মুখেই কঙ্কাল মূর্তিটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তার কাছাকাছি যাবার সাহস আমার নেই। ভয়ে ভয়ে জলের গ্লাসটায় চুমুক দিলাম। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছিল। একটু পরেই কঙ্কাল মূর্তি আর দেখতে পেলাম না। যেমন হঠাৎ এসেছিল তেমনি হঠাৎই হাওয়ায় মিলিয়ে গেল। হাত ঘড়ি দেখলাম, প্রায় 1 ঘন্টা চুপচাপ বসে আছি। কাজ অনেক পিছিয়ে গেল, তার মানে আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা বেশি থাকতে হবে। কি আশ্চর্য, যতক্ষণ কঙ্কাল মূর্তিটা চোখের সামনে ছিল বেশ ভয় ভয় করছিল। এখন মূর্তিটা সরে যেতেই সাহস ফিরে পেলাম। কাজে হাত দিলাম। লেজারে কলম ঠেকাতে গিয়েই চমকে উঠলাম। যেটুকু লেখা বাকি ছিল অচেনা হাতের লেখায় সব ভর্তি হয়ে গেছে। তার মানে আমার বাকি কাজটুকু কে করে দিয়েছে? এ হাতের লেখা আমার নয়, সে বিষয়ে আমি স্থির নিশ্চিত। শুধু লেখাই নয়, প্রত্যেক পাতার শেষে যোগ ফল পর্যন্ত লাল কালিতে লেখা। 8টার একটু আগেই বেয়ারা এসে হাজির। আমি তাকে বললাম, আমার কাজ শেষ, তুমি অফিস বন্ধ করে দাও। রাস্তায় এসে বেয়ারা জিজ্ঞাসা করল, বাবু কিছু দেখলেন নাকি? আমি চেপে গিয়ে উত্তর দিলাম, না, কি দেখব? বেয়ারা আর কিছু বলল না। পরের দিন অফিসে আসতেই বেয়ারা এসে দাঁড়ালো। বাবু, লেজার বইটা নিয়ে ম্যানেজার বাবু আপনাকে যেতে বলেছেন। বুঝতে পারলাম অডিটর বোধহয় এসে গেছেন, হিসেব দেখার কাজ শুরু হবে। লেজার বইটা নিয়ে ম্যানেজারের ঘরে ঢুকলাম। অডিটর নেই, ম্যানেজার একলাই বসে আছেন। আমাকে দেখে জিজ্ঞাসা করল, কি সব লেখা হয়ে গেছে? হ্যাঁ বলে লেজারটা এগিয়ে দিলাম। ম্যানেজার লেজারের পাতা উল্টাতে লাগলো। কয়েক পাতা উল্টাতেই বিস্মিত দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল, এ কি, এ কার হাতের লেখা?
কার হাতের লেখা আমার জানা নেই, তাই কোনো উত্তর দিতে পারলাম না। ম্যানেজার আস্তে আস্তে বলল, কি আশ্চর্য, এ লেখা আপনি পেলেন কি করে? কিভাবে এ লেখা লেজারের পাতায় এলো বললাম। ম্যানেজার সব মন দিয়ে শুনল, কোনো কথা অবিশ্বাস করল না। বলল, আপনি নিশ্চয়ই এতদিন বুঝতে পেরেছেন এ অফিসে প্রেতাত্মার উপদ্রব আছে। প্রেতাত্মা মানে প্যারেকের আত্মা। এখনো এ অফিসের মায়া কাটাতে পারেনি। আপনি যে চেয়ারে বসেন সেই চেয়ারে বসে কাজ করতে করতেই প্যারেক হার্টফেল করেছিল। প্যারেকের জায়গায় দু তিনজন লোককে নেওয়াও হয়েছিল, কেউ 3 দিনের বেশি টিকতে পারেননি। আপনি তবু দিন কুড়ি রয়ে গেছেন। উপদ্রবের জন্য রাতে কোনো দারোয়ান থাকতে চাইছে না। অন্য বাড়িতে অফিস সরিয়ে নেবার অনেক চেষ্টা করেছি, কিন্তু অফিস এলাকায় জায়গা পাওয়া প্রায় অসম্ভব। পাওয়া গেলেও সেলামিয়ার ভাড়া এত বেশি যে আমাদের পক্ষে সে টাকা খরচ করা সম্ভব নয়। আমি একটু ভেবে কথাটা বলেই ফেললাম, একটা কাজ করলে হয় না? কি বলুন? শুনেছি গয়ায় পিণ্ড দিলে প্রেতাত্মা মুক্তি পায়, সেটা কি করা সম্ভব? ম্যানেজার দু এক মুহূর্ত চিন্তা করল, তারপর বলল, চেষ্টা করে দেখা যেতে পারে। যাবেন আপনি? আমি? হ্যাঁ, আমি আপনার যাতায়াত অন্য খরচ দেব। আপনি ব্রাহ্মণ, আপনি বরং চলে যান। কিন্তু প্যারেকের বাপের নাম দরকার। সেসব ব্যাপারে কোনো অসুবিধা হবে না, তার নিয়োগের ফাইলেই সব বিবরণ পাওয়া যাবে। আপনি চলেই যান, সামনের শনিবার গিয়ে সোমবার ফিরে আসতে পারবেন। অগত্যা রাজি হয়ে গেলাম। দুর্ভোগ আমারই বেশি, প্যারেকের জায়গায় আমি এসেছি, কাজেই তার আক্রোশ আমার উপর বেশি হওয়া স্বাভাবিক। গয়ায় পিণ্ড দিলে যদি আপদের শান্তি হয় তাহলে ম্যানেজারও আমার উপর খুশি হবেন। সেদিন বুধবার, মাঝখানে দুটো দিন, বৃহস্পতি আর শুক্র। এই 3 দিনে হিসাব পরীক্ষার কাজও শেষ হয়ে যাবে। বুধ বৃহস্পতি দুটো দিন নির্বিবাদে কাটল। শুক্রবার টেলিফোন এলো। যিনি হিসাব দেখতে আসছেন ঠান্ডা লেগে তার একটু জ্বর ভাব হয়েছে, তিনি আসতে পারবেন না। আমি যেন খাতাপত্র নিয়ে তার অফিসে যাই। ম্যানেজারের নির্দেশ, তাই যেতে হলো। অফিসে ফিরতে 6:30 বেজে গেল। ফিরে দেখি অফিসের দরজায় তালা দিয়ে বেয়ারা বাইরে অপেক্ষা করছে। আমাকে দেখে বলল, আপনার এত দেরি হলো? সে প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বললাম, তুমি দরজাটা খোলো, আমি খাতাপত্রগুলো রেখে এখনই আসছি। বেয়ারা দরজা খুলে ভিতরে ঢুকে খাতাপত্র আমার টেবিলে রেখে বেরিয়ে এলো। অস্বাভাবিক কিছু নজরে পড়ল না।
আমি বাইরে আসতেই বেয়ারা দ্রুত হাতে দরজার চাবি লাগিয়ে তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে গেল। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলাম। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। বাঁকের মুখে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। কার একটা হাত আমার কাঁধের উপরে এসে পড়ল। আঙুলগুলো যেন এক তিল মাংস নেই, ছুরির ফলার মতো বসানো। আমার কাঁধের মাংস ছিঁড়ে যেতে লাগলো। যন্ত্রণায় চিৎকার করে উঠতে গিয়েই থেমে গেলাম। দেওয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি, দুটি চোখে আগুনের শিখা, মাথায় কালো টুপি। এগোবার চেষ্টা করতেই কঙ্কালের দাঁতগুলো কড়মড় করে উঠল। বজ্রগম্ভীর কণ্ঠ, ইংরেজিতে হুঙ্কার।
গয়ায় পিণ্ড দেবার ব্যবস্থা হচ্ছে। এ অফিস থেকে আমাকে সরাবার চেষ্টা। এ অফিসের গোড়াপত্তন থেকে আমি আছি, শেষ অবধি থাকবো। কেউ আমাকে উৎখাত করতে পারবে না।
কথার সঙ্গে সঙ্গে কাঁধের উপর হাতের চাপ আরো জোরে, মনে হলো যেন মাংস ভেদ করে আঙুলগুলো হাড়ে গিয়ে ঠেকছে। দুঃসহ ব্যথা। বলল,
এ দুর্বুদ্ধি ছাড়বি কিনা বল, বল, তোকে খতম করব।
না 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 না, আমি এসব কিছু করব না। আমি আর ঢুকবই না অফিসে। পেরেক, আপনি আমায় বাঁচান।
আমাকে মনে থাকে যেন।
ঘাড়ে একটা প্রচন্ড ধাক্কা, ছিটকে সিঁড়ির নিচে পড়লাম। বোধহয় অজ্ঞানই হয়ে গেছিলাম। যখন চেতনা ফিরছিল তখন অনেক রাত। কপাল কেটে রক্ত গড়িয়ে পড়ছে, কাঁধে কালশিটের দাগ। হাঁটতে হাঁটতে মাঝরাতে বাড়ি ফিরেছিলাম। বাড়ি থেকেই চাকরি ছাড়ার দরখাস্ত পাঠিয়ে দিয়েছিলাম। ও অফিসে আর যাইনি।